নমস্কার বন্ধুরা, কথা ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে এত বছর বাদে সঞ্চিতা সবাইকে সাগর দই বানিয়ে দিচ্ছিল। এরপর অগ্নি এসে সঞ্চিতাকে বলে, মা তোমায় কোনো কাজ করতে হবে না, তুমি আমাকে দাও, আমি সব করে দিচ্ছি। তখন সঞ্চিতা বলে, না বাবা থাক, আমি সব করব। এত বছর বাদে আমি আমার পরিবারের কাছে এসেছি, তাই আমি সব কাজ করবো। আর তুই তো সেই ছোট অগ্নিই রয়ে গেলি। ঠিক আছে, এখন তুইও নে সাগর দই, কেমন হয়েছে বল। অগ্নি খেয়ে বলে, হ্যাঁ সেই একই রকম স্বাদ। জানো তো মা, আমি অনেক চেষ্টা করেছি তোমার মতো সাগর দই বানাতে, কিন্তু একদমই পারিনি। তখন সঞ্চিতা বলবে কিভাবে, এখানে তো গোড়ালের খেজুরের রস পুরোটা দিতে হয়। এরপর সঞ্চিতা বলে, আচ্ছা মা, বাবা কোথায়, বাবাকে একটু ডেকে দিন না। তখনই কর্তা দাদু আসে, এসে বলে, তুমি কি ভেবেছো আমি সব ভুলে যাব? এটা শুনে কর্তা দাদু বলে, হ্যাঁ হবে তো, মেয়েটার স্মৃতি ফিরে পেয়েছে, আর অগ্নি দাদু ভাইও মাকে ফিরে পেয়েছে, এখন এসব থাক না। তখন কর্তা দাদু বলে, ঠিক আছে, কিন্তু সন্ধেবেলা আমি এর বিহিত চাই। এদিকে কথা ভাবতে থাকে যে ছোট মা মেজো মা কেন সঞ্চিতার স্মৃতি ফেরায় এত ভয় পেয়ে গেছিল। তাদের কথাকে চিন্তিত দেখে জিজ্ঞেস করলে কথা বলে, আচ্ছা তোমরা কি খেয়াল করেছো মেজো মায়ের মুখটা যখন মায়ের স্মৃতি ফিরেছিল তখন কেমন একটা ভয় ভয় পেয়েছিল? নীলাদ্রি বলে, হ্যাঁ আমিও লক্ষ্য করেছি। এদিকে কথা একটি লাঠি দেখতে পায় এবং সেই লাঠিতে দেখে যে ডাল রয়েছে, মুগ ডালের ছাপ। তখন কথা ভাবতে থাকে, মুগ ডাল তো মেজোমা রান্না করছিল। এদিকে দেখা যায় অগ্নির মা বাড়ির সবাইকে বলছে যে সে কেন কিভাবে গিয়েছিল বাড়ি থেকে, আর এটাও বলেছে যে সে চিত্রাকে বলে গিয়েছিল। আসলে বাবা তো মানে না যে বাড়ির বউরা বাইরে গিয়ে কাজ করুক, কিন্তু আমার খুব ইচ্ছে ছিল পিঠে পুলি উৎসবের স্টল দেওয়ার, আর ফুলদাও ছিল ওখানে। কথাটা শুনে সবাই তো অবাক হয়ে যায়। তখন কথা হবে তাহলে মেজমাই আসল অপরাধী। সঞ্চিতা বলে, যে আমি বাড়ি থেকে বের হয়েছিলাম তখনই একটা গাড়ি এসে অগ্নি আর কিছু বলতে দেয় না সঞ্চিতাকে, বলে মা আর ওইসব কথা বলো না, আমি তোমাকে আর আমার থেকে দূরে হতে দেব না। এরপর দেখা যায় বাইরে এসে কথা চুপচাপ বসে থাকে। এবার এভিও কথার কাছে আসে আর বলে, তুই এটা কিভাবে করলি, তোর চেষ্টাতেই তো মায়ের স্মৃতি ফিরল। এরপর অগ্নি কথাকে জড়িয়ে ধরে বলতে থাকে, আমি তোর উপর ডিপেন্ডেন্ট হতে চাই, তোর কাছে এলে আমি এক অজানা প্রশান্তি অনুভব করি। এটা কি শুধুই বন্ধুত্ব নাকি অন্য কিছু? এদিকে কথা মনে মনে ভাবতে থাকে, পাঁচমশাই আপনার মায়ের তো স্মৃতি ফিরে এসেছে, এবার আমাকে বাড়ি ফিরে ওই বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে, কারণ আপনি তো আপনার মায়ের পছন্দ করা মেয়ের সাথেই বিয়ে করবেন। এদিকে এভিও মনে মনে ভাবতে থাকে, আমি কি কথাকে সত্যিটা বলে দেবো? আমি তো ওকে হসপিটালে জ্ঞান ফেরানোর জন্য I love you বলেছিলাম, কিন্তু এখন কি আমি বলে দেবো ওটা আমি ওকে এমনিই বলেছিলাম? এবি কথাকে বলতে চেয়েও বলতে পারে না। তখন কথা বলে, আপনি কি কিছু বলবেন পাচক মশাই? তখন এবি বলে না। তারপরে হুট করে কথাকে জড়িয়ে ধরে। এদিকে দেখা যায় যে চিত্রা বাড়ির ব্যাগপত্র গুছিয়ে বাড়ি থেকে পালানোর চেষ্টা করে এবং এটা কথা দেখে নেয়। এদিকে দেখা যায় কর্তা দাদু কর্তা দিদাকে বলছে যে তুমি বড় বৌমা বড় বৌমা করতেই পারো, তো তুমি কি ভুলে গেছো ছোট্ট অগ্নির কান্নার আওয়াজ যে মামা বলে চিৎকার করছিল? তখন কর্তা দিদা বলে, না আমি ভুলিনি, এখানে অগ্নি সমস্তটা মেনে নিয়েছে, সেখানে আপনার আপত্তিটা কোথায়? তখন কর্তা দাদু বলে, না, যে আমার পরিবারের সম্মানকে এত ছোট করেছে, যে অন্যের সাথে চলে গিয়েছে, তার সততার পরীক্ষা তো আমাকে নিতেই হবে। এরপর দেখা যায় চিত্রা বেরোনোর সময় দেখা যায় সেই লাঠিটা সেখানে রয়েছে। তখন কথা বলে, তুমি এই সমস্ত কিছুটা করেছো তাই না? কারণ মুগ ডালের হাতের ছাপ এখানে রয়েছে আর মুগ ডাল রান্না তুমিই করছিলে। এটা শুনে চিত্রা তো ভয় পেতে থাকে, কিন্তু তবুও সে বলে কথাকে, কথা তুমি সবসময় আমাকে কেন এভাবে আঙুল তোলো, আর মুগ ডালের পিঠে কি শুধু আমিই বানাচ্ছিলাম? তখন কথা বলে, আমার কিন্তু কোনো কিছু বুঝতে আর কোনো সমস্যা নেই মেজমা। এরপর আগামী পর্বে দেখা যায় যে বাড়ির সবার সামনে কথা বলে যে মায়ের যে এতদিন ধরে যে বদনাম এত বছর ধরে চলে এসেছে তা একমাত্র মেজমাই করেছে। তখন চিত্রা বলে, কি প্রমাণ আছে তোমার কাছে? এরপর কথা বলে, প্রমাণ আছে। এরপর দেখা যায় কথা ফুলদাকে ডাকে, বলে আপনি আসুন। ফুলদাকে দেখেই অগ্নি অবাক হয়ে যায়, বলে আপনি এখানে? আজকের পর্বটি শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন।